আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আশা করি হয়তো আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি একটা মার্কেটে। এটা হচ্ছে অনেক বড় একটা মার্কেট, এটা হচ্ছে সৌদিয়াতে। তো এখানে আসছি আমরা কিছু জিনিসপত্র কিনবো। তো এগুলো হচ্ছে দুধের প্যাকেট, আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে হরলিক্সের প্যাকেট। আপনারা দাম সহ দেখেন কীরকম। এটা হচ্ছে 34 টাকা, বাংলার দেশের 1200 টাকার কাছাকাছি পড়ে গেছে। তো এখানে আসছি মূলত আমরা একটু ঘুরবো আর কিছু জিনিসপত্র নিব। এখানে হচ্ছে ইলিয়াস ভাই আসছে, আর আরও অনেক বড় ভাই, ছোট ভাই সবাই আসছে আমরা ঘোরার জন্য। তো এখানে দেখেন, এই মার্কেটে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে আপনি যত ধরনের জিনিস খুঁজবেন তত ধরনের জিনিস আপনি এখান থেকে পাবেন। তো আমরা এখন চলে আসছি সবজির মার্কেটের এদিকে। আপনাদেরকে দেখাবো এখানে বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যায়। এখানে মানে বিভিন্ন ধরনের মানুষ এখানে লাখ লাখ টাকার বিক্রি হয় জিনিসপত্র। তো এটা হচ্ছে যে আপেল, আপেল হচ্ছে যে আজকে 3 টাকা করে, 3 টাকা 50 পয়সা করে আজকে আপেল। আপেলগুলা কিন্তু খুবই ভালো। আর এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের জুস, বিভিন্ন ধরনের ঠান্ডা সব কিছু পাওয়া যায়। আর এদিকে হচ্ছে যে বিভিন্ন ধরনের চিপস আর কমলা। আর এদিকে হচ্ছে যে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর এটা হচ্ছে যে আমি তো এখানে ঘোরার জন্য চলে আসছি বন্ধু বান্ধবদের নিয়ে। আসলে মনটা ভালো না থাকলেই মাঝে মধ্যে এরকম করি সময়ের ফাঁকে ফাঁকে। তো এখানে চলে আসার কারণ আসলে মনটাও একটু ভালো করার জন্য। তো আপনাদেরকে বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো আছে সব কিছু দেখার জন্য আমি ট্রাই করতেছি। আসলে মার্কেটগুলোর মধ্যে আসলে আপনার কোনটা নেবেন কোনটা নেবেন, মানে কি এটা নেবেন নাকি ওইটা নেবেন, মানে চোখ মানে এদিক ওদিক মানে সব দিকেই চলে যাবে, কিন্তু টাকার অভাবে আপনি কিন্তু নিতে পারবেন না, কারণ সব কিছু নেওয়ার তো ক্ষমতা তো আপনার নাই, এই কারণে। তো এদিকেও চলে আসছি। আর এদিকে যাইতে যেতে এটা হচ্ছে আমার ভাইপো রিপন, তারপর ওদিকে সামনে হচ্ছে যে তৌহিদ ভাই আর আলিফ। আর এদিকে হচ্ছে যে এগুলো হচ্ছে যে ধনিয়া পাতা, পুদিনা পাতা, এখানে বিভিন্ন ধরনের ফল ফ্রুটও পাওয়া যায়। আর এরা হচ্ছে যে এগুলা কিন্তু নিবে না, এমনি সুগন্ধি চাচ্ছে। এগুলো কি একটা ফল বলছিল বাট আমার মনে নাই। তো এরা এগুলা দেখতেছে। তো দেখে এদিকে আমার চাচা 1 কেজি আপেল নিয়ে নিছে 3 টাকা করে। তো আমি আমার চাচাকে বলতেছি, চাচা আগে একটা আপেল দেন, একটা আপেল খেয়ে দেখি আপেল মজা আছে কিনা। তো চাচার সঙ্গে বেলতেল মেরে একটা আপেল নিয়ে ফেলছিলাম এখান থেকে। তো এদিকে হচ্ছে যে রুটি, এখানে আপনি যত ধরনের নাস্তা চাইবেন খাওয়ার জন্য বিভিন্ন ধরনের নাস্তা বানায় থাকে এরা, রুটি, তারপর পাকিস্তানি রুটি, বিভিন্ন ধরনের নাস্তা এখানে পাবেন আপনি। আর এদিকে হচ্ছে যে মানে হরলিক্সের প্যাকেট এগুলা, তো এগুলা মূলত আসলে নিয়ে নিতে পারবেন। তো আমি এখন আমার চাচার থেকে একটা আপেল নিয়ে ফেলতেছি, কারণ আপেল আমার থেকেও নিতে হবে, এই কারণে আমিও একটা আপেল খেয়ে দেখতেছি আপেল কীরকম। তো চাচার থেকে আপেল একটা নিয়ে খাচ্ছি, আর ওরা দেখে দেখে তাকায় থাকছে। তো আপেলটা নিয়ে আমি খেয়ে দেখছি, খেয়ে দেখার পর তো এখন কাউন্টারে আসলাম। এটা হচ্ছে যে কাউন্টার, এখানে ক্যাশ কাউন্টার, এখানে আপনি টাকা জমা দিবেন। আর এটা হচ্ছে যে জিনিস, এখানে বেল্টের উপর দিবেন, বেল্ট থেকে এরা কম্পিউটারে স্ক্যান করবে, স্ক্যান করে কত টাকা আসছে সেটা তুলবে। তোলার পর আপনার থেকে যত টাকা আসছে তত টাকাই আপনার থেকে নিবে। আবার এখানে আরেকটা জিনিস হচ্ছে যে আপনার থেকে মনে করেন 3 টাকা 50 পয়সা আসছে, আপনার থেকে মানে এরা 50 পয়সা বাড়তি নিয়ে ফেলবে, কারণ এদের 50 পয়সা বাংতি দেয় না এই কারণে। তো আমার থেকে আসছে 3 টাকা 34 পয়সা আসছে, তো এরা আমার থেকে 3 টাকা 50 পয়সা নিয়ে ফেলছে। তো এটা হচ্ছে স্লিপ। আর ইনি হচ্ছে আরবের একটা ছেলে, তো এখান থেকে আপনি জিনিসপত্র নিয়ে নেবেন। আর এখন আমরা চলে যাব বাহিরে। তো জিনিসপত্রগুলো আমার ভাইপোকে দিয়ে দিছি যে এগুলো ধরো, চলো হাঁটো। এটা হচ্ছে মূলত এই মার্কেটের ডিজাইন, কত সুন্দর করে মার্কেটটা করছে, অনেক বড় বিরাট একটা মার্কেট। আপনি হেঁটে আপনার থেকে একটা ঘন্টা শেষ হয়ে যাবে শুধু এই মার্কেটে সব কিছু যদি সুন্দর করে যদি দেখতে চান। তো আমি এখন বাইরে চলে আসছি। আর বাইরে চলে আসার পর এখানে হচ্ছে যেগুলো হচ্ছে হাঙ্গার স্টেশন, যারা হাঙ্গার স্টেশনে চাকরি করে তারা, এগুলো মূলত হাঙ্গার স্টেশনের গাড়ি। আর জায়েজেরও গাড়ি আছে। আর এটা হচ্ছে সৌদিয়ার এরিয়া, আমরা জিদ্দা বাওয়াদির কাছাকাছি আছি। তো এটা হচ্ছে যে আকবর ভাই, তৌহিদ, তারপর আলিফ, ওদিকে হচ্ছে শাহাদাত চাচা, তারপর এরা মূলত এরা। তো আমি এদের মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার গাড়ি, আর এটা হচ্ছে যে ইদ্রিস কাকা, আর এগুলো হচ্ছে আমাদের গাড়ি হোন্ডা। এটা হচ্ছে বক্সার, সৌদিয়ার মধ্যে বক্সারই হচ্ছে সবচাইতে পারফেক্ট একটা গাড়ি। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আমরা এখন রওনা দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।